বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ হারুন মন্ডল, কৃষি ও কৃষকের বন্ধু চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই স্বাগতম। আজকে আমি যে বিষয় নিয়ে কথা বলবো তা হচ্ছে Coco peat ব্যবহার করে চারা উৎপাদন পদ্ধতি এবং ট্রে পদ্ধতিতে আমরা কিভাবে আধুনিক পদ্ধতিতে সবজি চারা উৎপাদন করতে সক্ষম হব। আমরা এই Coco peat ব্যবহার করে খুব সহজে মাটি ছাড়াই চারা উৎপাদন করতে পারবো। তার জন্য যে উপকরণগুলো Coco peat অর্থাৎ নারিকেলের ছোবড়া থেকে তৈরি এবং কম্পোস্ট সার মিক্সড করে আমরা এই কোকোপিটটি তৈরি করে থাকি। সেখানে ট্রেতে কোকোপিটটি সাধারণত ভরে সেখানে একটি করে বীজ বপন করে সেই বপনের বীজগুলো কিছুদিনের পরেই চারাতে রূপান্তরিত হবে। সেই চারাগুলো ধীর গতিতে পরিচর্যার পরে স্থানান্তরের মাধ্যমে আমরা বেডশিটে এবং শেড শেড অনুপাতে আমরা সেই চারাগুলো স্থানান্তর করে থাকি। তার তাপমাত্রা নিয়ন্ত্রণ এবং আর্দ্রতা সবগুলোই নজরদারি রেখেই আমরা আমাদের তাপমাত্রার দিকে লক্ষ্য রেখে আমরা গ্রিন হাউস পদ্ধতির মাধ্যমে, অর্থাৎ যে গ্রিন হাউস আমরা ব্যবহার করে থাকি সাধারণত কাঁচের ঘর, কিন্তু এখানে হচ্ছে আমরা সাধারণত উপরে নেট আর নিচে প্লাস্টিকের চাদরে ভরে দেই। সাধারণত কিছুদিন পরেই আমাদের সবুজ চারাগুলো তৈরি হয়ে যায় এবং সুস্থ সবল চারা যা আমাদের রোপণের উপযোগী হওয়ার পূর্ব পর্যন্ত আমাদের পরিচর্যা করতে হয়। রোগবালাই যাতে আক্রান্ত না হয় সেজন্য আমাদের সঠিক তথ্য এবং অনুপাতে আমাদের কীটনাশক দ্রব্য ছিটিয়ে থাকি। আমাদের পানি এবং পর্যাপ্ত পরিমাণে আর্দ্রতা নিয়ন্ত্রণের জন্য ঝর্ণা ব্যবহার করে আমরা পানি প্রয়োগ করে থাকি। সেক্ষেত্রে আমাদের Coco peat চারা চাষের উপযোগী হয় খুব সহজেই। আমাদের কৃষকরা অতি সহজেই লাভবান হতে পারে, এর নিশ্চয়তা হান্ড্রেড পারসেন্ট থাকে এবং এই সফলতা অনেক অংশেই বৃদ্ধি করে। সাধারণত এই Coco peat ব্যবহার করে আমাদের চারাগুলো যদি আমরা উৎপাদন করে থাকি সেক্ষেত্রে আমাদের চারাগুলো অনেক শক্তিশালী এবং সবল এবং ফলন উপযোগী অতি মাত্রায় আমরা ফসল উৎপাদন করতে সক্ষম হই। কৃষকদেরকে তথ্য এবং তাদের পারিপার্শ্বিক সকল তথ্য আমরা কৃষকদের সেবা দিয়ে থাকি এবং এই Coco peat ব্যবহার করার মাধ্যমে মাটি ছাড়া, বীজতলা ছাড়া আমরা চারা খুব সহজেই সব পরিবেশে উৎপাদন করতে সক্ষম হই এবং আমাদের বিভিন্ন ধরনের সাইক্লোন এবং ঘূর্ণিঝড়ের হাত থেকে আমরা এই চারাগুলোকে রক্ষা করতে পারি অতি সহজেই। সাধারণত সুস্থ, সবল এবং শিকড় পর্যাপ্ত পরিমাণে থাকে এবং যা সহজে মাটিতে রোপণ করার পরে খুব দ্রুতই এই চারাগুলো আমাদের ফসল উৎপাদনে সহায়তা করে এবং স্থানান্তর করতে খুব সহজ হয়, কারণ এই শিকড়গুলো চারিদিকে যখন ছড়িয়ে ছিটিয়ে থাকে সেক্ষেত্রে আমাদের চারাগুলো খুব সহজেই মাটির সঙ্গে সম্পৃক্ত হয়। আমাদের এই চারাগুলোতে অনেক লাভবান এবং প্রতিটি উদ্যোক্তা তার সফলতার পাশাপাশি অনেক টাকা ইনভেস্ট করে। সেক্ষেত্রে উদ্যোক্তা তার পারিশ্রমিক এবং তার নতুন কর্মসংস্থান সৃষ্টি করতে পারে এবং কৃষকদের হাতে খুব সহজেই সবল চারা দিতে সক্ষম হয়। সেক্ষেত্রে উত্তোলনের পর প্রতিটি চারা যখন রোপণের পূর্ব মুহূর্তে নিয়ে আসা হয় জমিতে, সেক্ষেত্রে চারাগুলো রোপণের পূর্বে খুব সতর্কতার সাথে নির্দিষ্ট মাপে হাতের মাধ্যমে এই চারাগুলো রোপণ করতে হয়। সেক্ষেত্রে তার পূর্বে ভালোভাবে জমিটি প্রস্তুত করে নিতে হয় এবং আগে চারাগুলো রেখে দিয়ে পর্যাপ্ত দূরত্ব বজায় রেখে চারাগুলো রোপণ করতে হয়। যেহেতু অধিক ফসল উৎপাদনে সক্ষম এই চারাগুলো, সেক্ষেত্রে প্রতিটি কৃষক তাদের হাতের নিপুণ দক্ষতার সাথেই কাজগুলো করে যায়। সেক্ষেত্রে কৃষকও যেমন লাভবান হয়, সেক্ষেত্রে তার মাধ্যমেই উদ্যোক্তা যিনি Coco peat তৈরি করে ট্রের মাধ্যমে চারা উৎপাদন করে থাকে, তিনিও সফলতার সাথে কাজ করে যান।